নদীয়ার শান্তিপুর পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের গবার চর এলাকার ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ভস্মীভূত হয়ে গেল চারটি বাড়ি। কিভাবে আগুন লাগলো তা জানা না গেলেও আগুনের তীব্রতায় চারটি বাড়িতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তৎক্ষণাৎ এলাকাবাসী নিজেরাই আগুন নেভানোর কাজে প্রথমে সহযোগিতা করেন, কিন্তু পরবর্তীতে আগুনের তীব্রতা বেশি হওয়ার কারণে নিয়ন্ত্রণে আনা যায়নি আগুন। খবর দেওয়া হয় শান্তিপুর থানা এবং শান্তিপুর অগ্নি নির্বাপন অফিসে। ঘটনাস্থলে ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন এসে দীর্ঘ দেড় ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ভয়াবহ অগ্নিকাণ্ডে একটি বাড়ির সাইকেল, মোটরসাইকেল, তাঁতসহ পুরো ঘর ভস্মীভূত হয়ে যায়। পাশাপাশি চারটি ঘরও আগুনের তীব্রতায় ভস্মীভূত হয়ে যায়। তবে দমকলের প্রাথমিক অনুমান, আশেপাশে অনেক ইলেকট্রিক তার থাকার কারণে শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। তবে ঘটনার তদন্ত করবে দমকল আধিকারিকরা, তারপরে পূর্ণাঙ্গ আগুন লাগার ঘটনা জানা যাবে। যদিও ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
কীভাবে লাগলো সেটা আমরা ঠিক বুঝতে পারিনি। তার মানে লাগার মুহূর্তেই একটা পাকাঠি এখানে একটা জমা করা ছিল, পাকাটির নিচে, তার উপরে ছিল পাকাটির নিচে একটা গাড়ি ছিল, মোটর সাইকেল। যখন আগুনটা লাগার মনে হয় কিছুক্ষণ কিছুক্ষণ পরে আমি আসি, এসে দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে গাড়িটার নিচে। আমি গাড়িটা বের করতে গিয়েও আমি গাড়িটা করতে মানে এমনভাবে বিপজ্জনকভাবে যেন গাড়ি সব পাকাটিগুলো পুড়ে যেন গাড়ির উপর পড়ছে। তারপর আমরা কী করলাম, ওই সিলিন্ডারগুলো সব সরিয়ে দিলাম পাশে পাশে বাড়িতে। একটা একটা বাড়ি থেকে চারটে বাড়িতে আগুন লেগেছে এখানে।
চারটে বাড়িতে কি পরিমাণে ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষতি সবচেয়ে বড় ক্ষতি হয়েছে এখানে যারা আমার মেন হচ্ছে তাঁতের ব্যবসা। তাঁতের প্রত্যেকটা বাড়ি যে কটা ঘরে ছিল তাঁতের পুরো কাপড় টাপড় পুড়ে গেছে, তাদের আসবাবপত্র, যে দলিল, তারপর কী কী আছে এখন তো দেখিনি, জিনিসপত্র কী পুড়েছে এবং দরকারি কাগজপত্র পুড়েছে। বিশেষ করে এনার যে ট্রলিটা পুড়েছে, মোটর সাইকেল পুড়েছে, তারপর যেটা প্রধান জীবিকা যে আমাদের এখানে সাইকেল পুড়েছে, তারপরে যে টানা তাঁত সব পুড়েছে, পুড়ে ছাই হয়ে গেছে।
কতগুলো তাঁত ক্ষয়ক্ষতি হয়েছে?
আপাতত দেখছি একটা তাঁত তো পুরো সম্পূর্ণ পুরো ছাই হয়ে গেছে এবং ভিতরে কী আছে আমরা দেখছি এখন।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ রাহা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।